যেসব খাবার একসাথে খেলে বেশি উপকার পাবেন: খেজুরের সাথে দুধ, পেয়ারার সাথে মৌরি, কলার সাথে এলাচ, ভাতের সাথে টক দই, আমের সাথে দুধ। দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম পাবেন যে ছয়টি খাবারে: এক খেজুর, দুই বাদাম, তিন সয়াবিন, চার ডুমুর, পাঁচ কমলালেবু, ছয় সজনে পাতা। শরীরে আয়রনের অভাব হলে যেসব লক্ষণ দেখা দেয়: এক শরীর দুর্বল হয়ে পড়া, দুই চোখের নিচে কালো দাগ, তিন চুল পড়া, চার ত্বক শুষ্ক হয়ে যাওয়া ও ত্বক চুলকানো, পাঁচ নখ ভেঙে পড়ে যাওয়া, ছয় ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া। যে আটটি খাবার প্রচুর খেলেও আপনি মোটা হবেন না তা হলো: এক লাউ, দুই পালং শাক, তিন মূলা, চার শালগম, পাঁচ শসা, ছয় বাঁধাকপি, সাত ফুলকপি, আট টমেটো। যে পাঁচটি খাবার ভুলেও গরম করে খাবেন না: চা লিভারের কার্যক্ষমতা কমিয়ে দেয়, ডিম বদহজমের সমস্যা সৃষ্টি করে, পালং শাক টক্সিনের মাত্রা বাড়িয়ে দেয়, পোড়া তেল ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, মুরগির মাংস বদহজমের সমস্যা সৃষ্টি করে। শরীরে দ্রুত শক্তি প্রদান করে যেসব খাবার: কাঁচা রসুন, কফি ও গরুর মাংস, মধু, দুধ ও ডিম, মিষ্টি আলু, কমলা ও পাকা কলা, ডাবের পানি, কিশমিশ ও বাদাম।